তারকাদের ঘুরতে যাওয়ার ছবি দেখতে বেশ পছন্দ করেন সাধারণ মানুষ। সঙ্গে তারা কোথায় গিয়ে কোন হোটেলে থাকলেন, কত ভাড়া সেখানকার, তা নিয়েও উৎসাহ কম থাকে না। বৃহস্পতিবার একটি রিল শেয়ার করেন অভিনেত্রী Sandipta Sen তার ইনস্টাগ্রামে। সেখানে তাকে দেখা গেল পুলের জলে। তবে এই ভিডিওর আসল আকর্ষণই হচ্ছে অত্যন্ত সুন্দর ব্যাকগ্রাউন্ড, পেছনে পাহাড় আর তারপর একটি ড্যাম। এই ভিডিও তোলা হয়েছে ওয়েনাডে, যা কেরালের একটি অন্যতম দর্শনীয় স্থান। আর সন্দীপ্তার পেছনে থাকা জলাশয়টি হল বানাসুরা সাগর ড্যাম। এটি ভারতের বৃহত্তম মাটির বাঁধ এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্যের বুঁদ হয়ে প্রতি বছর ছুটে আসেন কয়েক লাখ পর্যটক। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে সন্দীপ্তা যে হোটেলটিতে উঠেছে তার কি নাম। অভিনেত্রী নিজেই তা জানিয়েছেন রিলের ক্যাপশনে। ট্যাগ করেছেন তাজ ওয়েনাদ কেরালাকে। তাজের এই প্রপার্টির দাম অনেকটাই। কটেজ, ভিলা বিভিন্ন ক্যাটাগরির রুম এখানে রয়েছে। আর দাম শুরু 25,000 টাকা থেকে। 1.5 লাখ অবধি রুম রয়েছে এখানে, যেগুলোতে lake view, bathtub, personal plus পুলের মতো সুবিধাও নিতে পারবেন অতিথিরা। ঘুরতে যেতে, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে যে বেশ পছন্দ করেন সন্দীপ্তা, তা বোঝা যায় অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া থেকেই। 2023 সালের ডিসেম্বরে সৌম্য মুখোপাধ্যায়কে বিয়ে করেন ভালোবেসে। দুজনেই ঘুরতে যেতে ভালোবাসেন, তাই কাজের ফাঁকে সময় পেলেই বেরিয়ে পড়েন। আর সেই ছবি শেয়ার করে নেন সোশ্যাল মিডিয়াতে। শিকারপুর এবং নষ্টনীড় বোধনের মতো ওয়েব সিরিজ দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন সন্দীপ্তা। অভিনয় শুরু করেছিলেন দুর্গা সিরিয়াল দিয়ে। এরপর টাপুর টুপুর, তুমি আসবে বলে, প্রতিদানের মতো ধারাবাহিকেও তার কাজ বেশ পছন্দ হয় দর্শকদের। কেরালের যে ভিডিওটি তিনি দিয়েছেন তা আসলে ছিল তার জন্মদিনের ট্রিপ। সেপ্টেম্বরের শেষে ঘুরে আসেন তিনি দক্ষিণ ভারত থেকে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিগত জীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টালিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো শুধু আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ।